একটা বেগানা নারী দেখলে আপনি লজ্জায় দাঁড়াতে পারতেন না, কিন্তু গুনাহ করতে করতে আপনার লজ্জার পর্দা উঠে গেছে। এখন আপনি যাত্রার সামনে চলে যান। আপনি একসময় মুরব্বী দেখলে সিগারেট ফেলে দিতেন, কথা বলেন না ঠিক কিনা? এখন আপনি আর ফেলেন না। আপনি আগে মুরব্বী দেখলে মোটর সাইকেল থামিয়ে ফেলতেন, আর এখন আপনি থামান না। আগে আপনি মোটর সাইকেলের পিছে কোন নারীকে বসাতে লজ্জা পেতেন, আর এখন আপনি পুরুষের মতো বসিয়ে চুল খোলা রেখে নারী নিয়ে ঘুরেন, ঠিক কিনা কথা বলেন? আগে আপনি আপনার বউকে আপনার ভাইকে দেখাতে লজ্জা পেতেন, এখন আপনি আপনার বিবিকে ফেসবুকে দিয়ে দেন। কথা বলেন না ঠিক কিনা বলেন না? আমি একেবারে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় যেতে চাচ্ছি। আপনি নিজেকে স্মার্ট প্রমাণ করতে গিয়ে বিবিকে দুনিয়ার সামনে প্রকাশ করে দিয়েছেন। আপনি ফেসবুকে আপনার বিবির ছবি দিয়ে কি বুঝিয়েছেন আপনি?